নিজস্ব ফার্মিং vs কন্ট্রাক্ট ফার্মিং, কোনটি লাভজনক, কোনটি আপনার জন্য ভালো? পুরো ভিডিও দেখুন, কারণ শেষে থাকছে বিশেষ কিছু পরামর্শ। নমস্কার বন্ধুরা, এইচ এম ভ্লগসে সকলকেই স্বাগত। চলুন আগে সহজ করে বিষয়টা বোঝার চেষ্টা করি। ধরুন আপনি একটা খামার করতে চান বা আপনার খামার আছে। এখন যদি সব কিছু আপনি নিজে করেন, মুরগির খাবার, চিকিৎসা, বাজারত্বকরণ, তাহলে এটা হবে নিজস্ব ফার্মিং। আর যদি কোনো কোম্পানি আপনাকে খাবার, ওষুধ, বাচ্চা সরবরাহ করে এবং তারাই বাজারের বিক্রির দায়িত্ব নেয়, তাহলে সেটা হবে কন্ট্রাক্ট ফার্মিং। এখন প্রশ্ন হলো, কোনটি আপনার জন্য ভালো? আসুন দেখি সুবিধা ও অসুবিধাগুলো। প্রথমেই আসি নিজস্ব ফার্মিংয়ে। যদি আপনার মূলধন বেশি থাকে এবং স্বাধীনভাবে ব্যবসা করতে চান, তাহলে এটা আপনার জন্য ভালো হতে পারে। নিজস্ব ফার্মিংয়ের সুবিধাগুলো কী কী? মুনাফা সম্পূর্ণ আপনার, কোম্পানিকে কোনো ভাগ দিতে হবে না, নিজের মতো করে খামার চালানোর স্বাধীনতা থাকবে, ব্র্যান্ড তৈরি ও বাজারের নিজের অবস্থান তৈরির সুযোগ করতে পারবেন। এখন দেখি নিজস্ব ফার্মিংয়ের অসুবিধাগুলো। বাজারের দামের ওঠানামা হলে লোকসান হতে পারে, সব কিছু নিজেকে ম্যানেজ করতে হয়, খাবার, চিকিৎসা ও বিক্রি, অভিজ্ঞতা না থাকলে ঝুঁকি বেশি। আসুন এখন দেখি কন্ট্রাক্ট ফার্মিংয়ের সুবিধা ও অসুবিধাগুলি। অনেকে এখন কন্ট্রাক্ট ফার্মিং করছেন, কারণ এতে ঝুঁকি কম, বড় কোম্পানিগুলো সব কিছু দেয় এবং তারাই মুরগি কিনে নেয়। কন্ট্রাক্ট ফার্মিংয়ের সুবিধা ও অসুবিধাগুলো কী কী? কম বিনিয়োগে শুরু করা যায়, কোম্পানি বাজারে ঝুঁকি নেয়, আপনি নিশ্চিন্তে খামার চালাতে পারেন, খাবার, ওষুধ ও চিকিৎসা নিয়ে চিন্তা করতে হয় না, সব কিছু কোম্পানি দেয়। এবার দেখি কন্ট্রাক্ট ফার্মিংয়ের অসুবিধাগুলো। কন্ট্রাক্ট ফার্মিংয়ে লাভের সীমাবদ্ধতা থাকে, কোম্পানির শর্তে চলতে হয়, স্বাধীনতা কম, সব কিছু কোম্পানির নিয়ন্ত্রণে, কখনো কখনো খাবার ও ওষুধের মান ভালো নাও হতে পারে। এখন আপনার জন্য কোনটি ভালো, আসুন সহজভাবে বলি। যদি আপনি বেশি লাভ করতে চান এবং ব্যবসা চালানোর অভিজ্ঞতা থাকে, তাহলে নিজস্ব ফার্মিং বেছে নিন। যদি আপনার ঝুঁকি কমাতে চান এবং নিশ্চিন্তে খামার চালাতে চান, তাহলে কন্ট্রাক্ট ফার্মিং ভালো হতে পারে। আপনার কি মনে হয়, আপনি কোন পদ্ধতি বেছে নেবেন? কমেন্টে জানাবেন। সেরা মন্তব্য আমরা পরবর্তী ভিডিওয় দেখাবো। আর হ্যাঁ, এই ভিডিওটি যদি আপনাকে সাহায্য করে তাহলে লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের channel H M vlog subscribe করতে ভুলবেন না, কারণ আমরা প্রতিদিন দিচ্ছি নতুন নতুন তথ্য যা আপনার খামারকে লাভজনক করতে পারে।